বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু বলেছেন বিএনপির কোনো নেতাকর্মী বিশৃঙ্খলা চাঁদাবাজি ও ভূমি দখলের সঙ্গে যুক্ত হয় তাদের আইনের হাতে শোপর্দ করার অনুরোধ জানিয়েছেন শনিবার সতেরোই অগস্ট সকালে রাজশাহী চন্দ্রিমা আবাসিক এলাকায় তার নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি কথা জানান মিজানুর রহমান মিনু বলেন পাঁচ অগস্টের পর থেকে বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের নাম ভাঙিয়ে যারা দখল দখলদারিত্ব করছে তাদের চিহ্নিত করতে কাজ করা হচ্ছে এতে বিএনপির কোনো নেতাকর্মী সম্পৃক্ততা পেলে সাংগঠনিক কঠোর ব্যবস্থা নেওয়া হবে তারেক রহমান দেশে ফেরার বিষয়ে মিনু বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে দেশের বাইরে রাখা হয়েছে এ নিয়ে আইনি প্রক্রিয়া চলছে তবে শেখ হাসিনাকেও ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে এ সময় আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসনের পুনরাবৃত্তি কেউ যেন ভবিষ্যতে না করতে পারে এজন্য সকলকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা